চলে এলাম সকাল 11টা 15-র আপডেট নিয়ে। দিল্লি নির্বাচনে প্রথম থেকেই এগিয়ে রয়েছে বিজেপি। এমনকি অরবিন্দ কেজরিওয়াল, অতিশী মার্লেনা, সিসোদিয়া অর্থাৎ মনীষ সিসোদিয়ার মতো আপ হেভিওয়েটরা কড়া লড়াইয়ের সম্মুখীন হয়েছেন। অপরদিকে কংগ্রেস এবার প্রায় অপ্রাসঙ্গিক হয়ে উঠেছে দিল্লিতে। এদিকে পিছিয়ে গিয়েছেন কেজরিওয়াল, তিনি কিন্তু নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতেই এখন লড়ছেন, সমগ্র রাজ্য তো দূরের কথা। নির্বাচন কমিশন দিল্লির ফলাফল লাইভ যেটা জানাচ্ছে সকাল 11টায় নির্বাচন কমিশনের তথ্য অনুসারে আপ সুপ্রিমো এবং দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী নয়াদিল্লি আসন থেকে বিজেপি প্রবেশ বর্মার বিরুদ্ধে 6 দফা গণনা শেষে 225 ভোটের ব্যবধানে পিছিয়ে রয়েছেন। এই আসনে মোট 13 রাউন্ডের গণনা হবে। এখনও পর্যন্ত যা আপডেট, কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। দিল্লি জনগণ কেজরিওয়ালকে শাস্তি দিতে চলেছে, সেরকমই কিন্তু একটা অভিমত উঠে আসছে, সেরকমই কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে। ভোটের প্রাথমিক প্রবণতা সম্পর্কে বিজেপি সাংসদ প্রবীণ খান্ডেলওয়াল বলেছেন, দিল্লির জনগণ ইতিবাচক মনোভাব নিয়ে ভোট দিয়েছে। জনগণ দেখেছে যে বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপির সরকার আছে সেখানে কাজ হচ্ছে। সেই সব রাজ্যের সঙ্গে দিল্লির সাথে তুলনা করে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে তারা ভোট দিয়েছেন। বিজেপি দিল্লিতে সরকার গঠন করতে চলেছে, দিল্লির জনগণ কেজরিওয়ালকে শাস্তি দিতে চলেছে। এদিকে দেখুন, 10টা 26 মিনিটের যে আপডেট উঠে এসেছিল, দিল্লিতে ডবল ইঞ্জিন সরকার গঠন করা হবে। বিজেপি 42টি আসনে এগিয়ে থাকা নিয়ে দিল্লি বিজেপির সভাপতি বীরেন্দ্র সাচদেবা বলেন, আপনি যদি জনগণের প্রতি অসৎ হন তবে জনসাধারণ এর ফলাফল দেবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে দিল্লিতে ডবল ইঞ্জিন সরকার গঠিত হবে। 10টা 19-এর আপডেট, এগিয়ে রয়েছিলেন সিসোদিয়া অর্থাৎ মনীষ সিসোদিয়া। দিল্লি নির্বাচনের ফলাফল লাইভ হিসেবে কিন্তু আম আদমি পার্টি নেতা মনীষ সিসোদিয়া জংপুর আসন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী তরবিন্দর ডিঙ্গ মারওয়ারের বিরুদ্ধে এগিয়ে রয়েছিলেন। এর ঠিক আগেই 10টা 17-র আপডেট দেখুন, এগিয়ে গিয়েছিলেন কেজরিওয়াল, অর্থাৎ আপ এর অবস্থা কিন্তু কেমন রয়েছে সেটাই কিন্তু আমাদের বিভিন্ন যে টাইম, সেই টাইম টেবিলের মাধ্যমে আমাদের কাছে উঠে আসছে। বেলা গড়াতেই দিল্লির সমীকরণ কিছুটা পাল্টেছে। বর্তমানে বিজেপি 41টি আসনে এগিয়েছিল, অর্থাৎ সকাল 10টা 17-র আপডেট। ব্যবধান কমিয়ে আম আদমি পার্টি 29টি আসনে লিড নিয়েছিল। অরবিন্দ কেজরিওয়াল নিজে নয়াদিল্লি আসনে এগিয়ে গিয়েছে, কিন্তু তারপরে লাস্ট যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, এখনও পর্যন্ত বিজেপি কিন্তু এগিয়ে রয়েছেন। বিভিন্ন তথ্য, বিভিন্ন আপডেট কিন্তু সেটাই বলছে যে সকাল 11টা যে নির্বাচন কমিশনের আপডেট, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি অনেকটা এগিয়ে রয়েছে এবং অতিশী মার্লেনা নয়াদিল্লি থেকে বিজেপির প্রবেশ বর্মার বিরুদ্ধে কিন্তু 6 দফা ভোট শেষে 225 ভোটের ব্যবধানে পিছিয়ে আছেন। এদিকে 13 রাউন্ড কিন্তু ভোটের গণনা হবে, সেই গণনার প্রতিটা আপডেট আমরা একে একে আপনাদের দিতে থাকবো। ততক্ষণ পর্যন্ত আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে এখনও পর্যন্ত বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। এখন যা দেখা যাচ্ছে যে ব্যবধান বা লিড যেটা রয়েছে, মার্জিন যত রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আম আদমি পার্টির পক্ষে আর এগানো ততটা সম্ভব নয়। যদিও কিছুটা এগায়, তথাপি কিন্তু বিজেপির থেকে দূরত্ব তারা কতটা কাটিয়ে উঠতে পারবে সেটাই এখন শেষ মুহূর্তের মরণ বাঁচন লড়াই কিন্তু, কেননা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিষয়টা ফাইনাল হয়ে যাবে। কেননা আর কিন্তু সময় নেই, যত গণনা এগোচ্ছে তত কিন্তু বিজেপি আর আম আদমি পার্টির মধ্যে ব্যবধান ক্রমশ বেড়েই চলেছে। যদিও কিছুটা কাছাকাছি হবে, কিন্তু এখানে যা বোঝা যাচ্ছে এখানে কিন্তু বিজেপি এগিয়ে যাওয়ার সম্ভাবনা আরও বেশি রয়েছে। বিজেপি কিন্তু আগামী দিনেই সরকার গঠন করতে চলেছে, সেরকমই কিন্তু একটা আভাস দেখা যাচ্ছে। তবুও আমরা নির্বাচনের যে লড়াই, নির্বাচনের যে ফলাফল সেদিকে লক্ষ্য রাখবো, গণনার দিকে আমাদের চোখ থাকবে, কেননা শেষ মুহূর্ত পর্যন্ত হার জিতের লড়াই কিন্তু শেষ মুহূর্ত শেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়, সেই অপেক্ষা কিন্তু আমাদেরকে করতে হবে। তার জন্য আমাদেরকে নজর রাখতে হবে এবং আপনাদেরকেও নজর রাখতে হবে আমাদের চ্যানেলে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। 13 দফার যে গণনা হবে সেই 13 দফাটাই কিন্তু আমরা একে একে আপনাদের আপডেট দেবো। আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলে নজর রাখুন, সাবস্ক্রাইব করে শেষ সময় পর্যন্ত, অর্থাৎ সকাল 8টা থেকে গণনা শুরু হয়েছে এবং সন্ধ্যে 6টা পর্যন্ত এই গণনা চলবে এবং সেই 6টা পর্যন্ত আমরাই কিন্তু অপেক্ষা করব, সেই দিকে নজর রাখবো। একে একে আপডেট নিয়ে আসবো। খুব শীঘ্রই আমরা পরবর্তী নেক্সট আপডেট নিয়ে আসছি। সেখানে বিজেপির অবস্থা কোন জায়গায় রয়েছে, আম আদমি পার্টির অবস্থা কোন জায়গায় রয়েছে, কংগ্রেসের ব্যাপার এখন বলা চলে দিল্লির ক্ষেত্রে অপ্রাসঙ্গিক, কংগ্রেসের আর আপডেট নিয়ে কোনো লাভ নেই, একদম শেষে আমরা কংগ্রেসের আপডেট নেবো। কিন্তু এখন আপাতত আম আদমি পার্টি নাকি বিজেপি, কে এগিয়ে থাকছে, কে সরকার গঠন করতে চলেছে, কে কতই মার্জিন করছে, সেদিকেই আমাদের লক্ষ্য থাকবে। অর্থাৎ ভোট হয়েছে ত্রিপাক্ষিক, কিন্তু এখানে গণনা চলছে দ্বিপাক্ষিক, সেদিকে আমরা নজর রাখবো। আমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নেক্সট এপিসোড খুব শীঘ্রই আসছে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।